আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাইফো, ভালো আছি। তুমি ভালো আছো তো? বাড়ির সবাই কিরাম আছে?
আলহামদুলিল্লাহ চাচা, আমি ভালো আছি, আমাদের বাড়িতে সবাই ভালো আছে।
তা বাইফো, আসার পথে রাস্তাঘাটে কোনো অসুবিধে হয়নি তো?
কি যে বলেন চাচা, আসার পথে অসুবিধা হবে কেন? মোবাইল ফোন আছে না, যখনই সমস্যায় পড়েছি তখনই তো আপনাকে ফোন করেছি, ফোন করে লোকেশন জেনে নিয়েছি।
হয় তাই তো, সায়দাবাদের তে ধানমন্ডি পর্যন্ত দশ কিলোমিটার রাস্তা আসতে যেয়ে তুমি সাড়ে চোদ্দ বার কল দিছো আমারে লোকেশন জানার জন্য।
জি চাচা, এখন আধুনিক টেকনোলজি ব্যবহার করে রাস্তাঘাট চেনা খুব সহজ, চিনতে না পারলে তো ফোন করে জেনে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না এখন চাচা আগের মতো।
হায় রে কপাল, এইটুক রাস্তা আসতেই চোদ্দ বার কল দিছো, আর করছো কোনো অসুবিধে হয় না। আরে আমি সেইবার ঢাকায় আইলাম আমাকে খুলনাতে, আমার খালু একটা ঠিকানা লিখে দিয়ে আইলো, সেই ঠিকানা দিয়ে দিয়ে একা একা চলে আইলাম, দুই তিনজনের কাছে বার্তা নিলাম, আর আমার আসতে কোনো অসুবিধা হয়নি, কারোর জ্বালাইও নি। আর তুমি এইটুক রাস্তা আসতে যে এতবার ফোন করিছো, কি আর করবা বলো? তোমরা তো সব আধুনিক, সময় নষ্ট করতে চাও না, যেটুক সময় পাও মোবাইল টেপো মোবাইল টেপো। আগেও সাতবার আইসো আমার বাসায়, তারপরেও চিনতে এত অসুবিধা কেন? কারণ আসার সময় মোবাইল টিপতে টিপতে আসো, রাস্তার এদিক ওদিক তাকাও না, রাস্তাঘাট চেনো না। হায় রে তোমাকে এই ডিজিটাল যুগ, এই তোমাকে স্মার্টনেসের ঠেলা। আল্লাহ রহম করুক তোমাকে, পরে তোমাকে সঠিক বুঝ দিক আল্লাহ।